আজকের ডিভাইন message, আজকের ডিভাইন message আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। ডিভাইন তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায়, আমার প্রিয়, আপনি আপনার জীবনে সাফল্য পেতে যাচ্ছেন, কিছু দরজা খুলতে চলেছে, আপনি পাচ্ছেন। আপনার জীবন আপনার নিজের গুণাবলী দ্বারা পরিপূর্ণ হতে চলেছে। আপনার জীবনে কিছু সমস্যা ছিল, কিছু প্রতারক, কিছু বিশ্বাসঘাতক শত্রু আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। শুধু তাই নয়, এখন দেখুন আপনার জীবন কিভাবে বাধামুক্ত হচ্ছে, কিভাবে একের পর এক সমস্যা শেষ হচ্ছে, আপনার জীবনধারা বদলে যাচ্ছে। আমার সন্তান, আপনি আপনার জীবনে অনেক উন্নতি করছেন, আপনার পরিস্থিতির উন্নতি হচ্ছে, পরিবর্তন হচ্ছে, আপনি অন্যদের সম্পর্কে ভালো ভাবছেন, সে কারণেই এখন আপনার অনেক ভালো কিছু ঘটতে চলেছে। দ্বিধাদ্বন্দ্ব দূর হচ্ছে, জীবন সুবিধার সাথে যুক্ত হচ্ছে, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হচ্ছে, যা তুমি ভেবেছিলে না যে ইচ্ছাগুলো পূরণ হচ্ছে। নেতিবাচক বিষয়গুলি এখন ইতিবাচক হয়ে উঠবে। যখন আপনি যেমন ভেবেছিলেন তেমনি আপনিও আপনার দক্ষতা জানেন না, আপনি কতদূর যেতে পারেন। সফল হো যাদের উদ্দেশ্য ভালো নেই, তবুও তুমি তোমার জীবনে ফিরে আসতে চাও, কাজ করতে চাও। তোমার জীবন এমন মানুষের সাথে থাকবে যারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে অনেক দূর নিয়ে যাবে। সামনে খারাপ সময়, যার দৃঢ় ইচ্ছা আছে সে তোমার কর্মের জোরে কোন কাজ করতে পারবে না। আমার প্রিয়, কিছু মানুষ আছে যারা তোমার ক্ষতি করে করতে চায়, তোমাকে আর মিষ্টি কথা বলতে হবে না। শান্ত আপনি আপনার ছবি রাখা, আপনি আরও ঐশ্বরিক ক্ষমতা আপনি হবে। আপনি অনুভব করতে সক্ষম হবেন যে আপনি ভুল কাজ থেকে দূরে থাকবেন, ভুল চিন্তা থেকে দূরে থাকবেন। এই কারণেই আপনার আত্মা অত্যন্ত পবিত্র। এটি আপনার কাছে একটি জাদুকরী আকারে প্রদর্শিত হবে। কিছু আলো, কিছু শক্তি আপনার জীবনে যোগ দেবে। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন, আতঙ্কিত হবেন না। আপনি যেভাবে আপনার পূর্বপুরুষের আশীর্বাদ গ্রহণ করছেন তা ভবিষ্যতেও আপনার সাথে থাকবে, তুমি পেয়ে যাবে। আমার প্রিয়, কিভাবে তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে, এখন তোমার নিয়তি দেখার সময় এসেছে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনার এই যাত্রার একটি অংশ আপনার গন্তব্যটি সহজেই অর্জন করতে সক্ষম হবেন, যা আপনার মধ্যে রয়েছে। আপনার বিশ্বাস আছে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে যাচ্ছেন। কিছু লোক আপনাকে বন্ধু হিসেবে যোগ দেবে। আপনি এই যাত্রায় ধাপে ধাপে যোগ দেবেন। দেখুন আপনি আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। আপনি সহজেই আপনার স্বপ্নগুলি অর্জন করছেন। অলৌকিক শক্তি আপনাকে সমর্থন করছে। এটা আমার ইচ্ছা। আপনি এই বার্তা পৌঁছেছেন। আপনার ক্ষমতা সম্পর্কে আপনার মন অনেক প্রশ্ন জাগে, কিন্তু এখন সবকিছু ঠিক হবে, ঘটতে যাচ্ছে, কিছু একটা সফল হতে যাচ্ছে। আমার বাচ্চা, তুমি তোমার জন্য খোলেনি, আপনার উপর ভগবানের আশীর্বাদ রয়েছে। আগামী 3 দিন আপনার জন্য খুব ভালো হতে চলেছে। এই বার্তাটি আমি আপনাকে বলতে চাই যে এই মাসে ঈশ্বর আপনাকে অনেক কিছু দিতে চলেছেন। তুমি তোমার স্বপ্ন পূরণ করবে। কেন তুমি নিজেকে দুর্বল মনে করো? তোমার কাছে প্রতিটি বাধা অতিক্রম করার উপায় আছে। তুমি সেরা, তুমি একজন গুণী আত্মা, সেজন্য তুমি উপার্জনের আকারে অনেক আশীর্বাদ পেয়েছে। তুমি ভক্ত থাকবে, চারদিক থেকে সমর্থন পাবেন। আমাদের সাথে যোগ দিন, মানুষ আপনার থেকে দূরে চলে যাবে। আপনি বিশেষ, আপনার এটি প্রমাণ করার দরকার নেই। আপনি যা দেখাতে চেয়েছিলেন তা আর দরকার নেই। বিশ্ব দেখবে আপনার মুখে উজ্জ্বলতা, আপনার জীবন উজ্জ্বল হতে থাকবে, আপনার ভাগ্য উজ্জ্বল হতে থাকবে। আপনি অবশ্যই পছন্দ সেই ফলাফল পাবেন। আপনার কাজের উপর বিশ্বাস রাখুন, তার উপর ভগবান বর্ষণ করছেন। আপনার জীবন জাগ্রত হতে চলেছে, এমন সুন্দর ফল যা আপনি কখনোই ভাবতে পারেননি। নতুন নতুন অধ্যায় জীবন জাগছে, তোমার চিন্তা জাগ্রত হতে চলেছে। প্রস্তুত হো, জয়ের পথ খুলছে, যেন সূর্য উদিত হতে চলেছে। আমার সন্তান, আপনি আপনার ভাগ্যের চেয়ে বেশি সুখ পেতে যান। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় আপনি আপনার শত্রুদের পাচ্ছেন। এখন অলৌকিক ঐশ্বরিক শক্তি দুর্বল হয়ে পড়ছে, আপনার জীবনে প্রবেশ করছে। কেউ আপনাকে পরাজিত করতে পারবে না। এখন কেউ আপনাকে সমালোচনা করবে না, কেউ চোখ দেখাবে না। আপনার মুখের বৃত্তি দেখে সেই লোকেরা ঈর্ষান্বিত হবে। যখন আপনি এগিয়ে যাবেন উন্নতির পথে, তারা আপনা আপনি হয়ে যাবে। আপনার দুঃখগুলি জীবন থেকে দূরে চলে যাবে। আপনি আপনার নামে বর্জয় নিবেন, বন্ধন করবেন। আপনার সাথে সবকিছু খুব সুখ হতে চলেছে, চিন্তা করার দরকার নেই। ধৈর্য বাড়বে, ধৈর্য বাড়বে, বৃদ্ধি শান্তির সাথে এই নতুন পথে এগিয়ে যাবেন। সময় চলে আসবে আপনি যখন সম্পদ এবং সমৃদ্ধি পেতে যাচ্ছেন, তখন আমার সন্তানরা আপনার সাথে যোগ দিতে চলেছে। সুখ কষ্টের অবসান ঘটছে। এখন আপনি একা নন, আপনাকে ত্রুটির মুখোমুখি হতে হবে না। আপনি সততার পথ ছাড়বেন না। ঈশ্বর বাবা তোমার হাত ছাড় বে না। দেখো তোমার জন্য কতটা সুখের পথ, তোমার জন্য নতুন পথ খুলে যাবে। এটি সাফল্যের একটি পর্যায়ে যা আপনি প্রতিদিন অর্জন করতে চলেছেন। সুখ আগামী 6 ঘন্টার মধ্যে আপনি কিছু ভালো খবর শুনতে পাবেন যা আপনার জীবনকে বদলে দেবে। আমার প্রিয়, আপনি একটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা দেখতে পাচ্ছেন এবং আপনি এই বার্তাটি পুরোপুরি শুনতে সক্ষম হবেন, কারণ একটি খুব বড় সুখবর আপনার কাছে পৌঁছতে চলেছে। প্রথমত তোমার নিয়তি জাগ্রত হতে চলেছে। যেভাবে তবে সূর্যের রশ্মি অপসা অন্ধকার দূর করে আলো হয়ে যাচ্ছে, তেমনি তোমার জীবনের দুঃখ দূর হয়ে যাচ্ছে। আলো আপনার জীবনের চ্যালেঞ্জ এবং বাধাগুলি হঠাৎ করেই শেষ হয়ে যাচ্ছে, যা তুমি কখনোই সুখে পরিণত হবে। দেখবে তোমার জীবনে এমন অনেক কিছু আছে যা তুমি কল্পনাও করোনি। একজন অচেনা ব্যক্তি আপনার, তিনি সর্বদা আপনাকে সমর্থন করছেন। কিছু চিহ্ন প্রাপ্ত হচ্ছে, দেখুন কিছু দরজা খুলছে, আপনার জীবন প্রসারিত হচ্ছে। হঠাৎ মনে হচ্ছে যেন আনন্দের বৃষ্টি হচ্ছে, যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছিলেন। অনেক সমস্যা এসেছিল এবং চলে গেছে। আমি যে জীবনযাপন করছি তাতে কোন পরিবর্তন আসেনি। প্রিয়তমা, তোমার মধ্যে সবকিছুই আছে, সুখকে সুখ মনে কর।
দুঃখকে দুঃখ মনে কর, এটাই তোমার ইচ্ছা, সেজন্য তুমি সুখে খুব বেশি খুশি হও না। আপনার দুঃখে খুব বেশি ক্ষিত হওয়া উচিত নয়। আপনি যদি আপনার জীবনে এগিয়ে যান তবে কেউ আপনাকে অপমান করতে পারবে না। জীবনের কিছু অতীত পরিবর্তন দেখতে আপনি একটি নতুন অধ্যায়ে প্রবেশ করছেন। এখন প্রশ্নগুলোর উত্তর আসছে। আপনার সাথে এমন কিছু ঘটতে যাচ্ছে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার শত্রুরা এখন আপনার কাছ থেকে দূরে যাবে না। আপনার জীবনের সাথে সম্পর্কিত কিছু সমস্যা এখনই শেষ হয়ে যাবে। বারবার মুচ খেয়েও চোখ খুলতে হয় না, এখন সত্যিটা জানতে পারবে। আপনার চোখ খুলবে। এমন কিছু জিনিস আছে যা আপনার কাছ থেকে লুকানো ছিল, আপনি এখন পর্যন্ত সেগুলি জানেন না, তবে এখন আপনি সেগুলি সম্পর্কে জানতে চলেছেন। সুখ প্রতিনিয়ত আপনার সাথে যোগাযোগ করছে। এখন আপনি আরও সুখ পাবেন, এমনকি দুঃখ যেন সুখে পরিণত হয়, এমন কিছু ভাগ্য খুলে যায় সেগুলি। আমার প্রিয়, তোমাকে সাবধানে থাকতে হবে। তোমার এক ঐশ্বরিক মা তোমাকে সমর্থন করে, একই বন্ধুর মধ্যে লুকিয়ে আছে কিছু শত্রু তোমার জন্য। সতর্ক থাকুন। কাছে আপনার চোখ এবং অন্যের উপর বিশ্বাস করা বন্ধ করুন। আপনি যে কর্ম করেছেন তার শুভ ফল পাওয়া যাবে। এখন তুমি সেই স্বপ্নগুলো পাবে যেগুলো তুমি দেখেছিলে। সেই স্বপ্নগুলো পূরণের সঠিক সময় এসেছে। তোমার ইচ্ছা পূরণের জন্য তুমি তোমার গন্তব্যের খুব কাছে। তুমি অনেক দূরে চলে যাবে, তুমি অনেক দূরে। প্রতিবন্ধকতার অবসান ঘটছে। মুক্ত হও। জীবনে প্রতি মুহূর্তে তোমার জন্য নতুন সমস্যা এসেছিল। যখনই তুমি কোন কাজ করেছ তুমি সফল হওনি, কিন্তু সেই অবস্থায়ও তুমি দমে গেলে না। তোমার বিশ্বাস ছিল পরমেশ্বর ভগবানে, এবং শীঘ্রই এমন সময় এসেছে যখন কোন বাধা আপনাকে বাধা দিতে পারবে না। প্রতিটি কাজ সম্পন্ন হবে, স্বপ্ন সত্য হবে, জীবন একটি চমৎকার উপায়ে সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আপনি সফল হতে চলেছেন, আপনি অর্থবহ হতে চলেছেন, আপনি সুন্দর জীবন আপনার জন্য সুন্দর। আপনি ক্রমাগত আমার প্রিয় স্বজন, আপনি যে জিনিসগুলি অর্জন করতে চেয়েছিলেন তা আপনি সহজেই পেতে পারেন, যা আপনি পাওয়ার যোগ্য সুখ পেতে যাচ্ছেন জীবনে, যা এখন আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনার জন্য সুখের একটি নতুন দরজা খুলতে চলেছে। ভাগ্যের দরজা এমনভাবে খুলবে যা আপনি এখন পর্যন্ত কল্পনাও করতে পারেননি। আপনার জীবনযাত্রা সম্পূর্ণভাবে বদলে যাবে। আপনার শত্রুরাও এখন হাল ছেড়ে দেবে। আপনি হবেন জীবনে নতুনভাবে আলোকিত। কিছু অন্ধকার ছিল, কিছু ঘৃণা ছিল, কিছু সমস্যা ছিল, আপনি ধৈর্যের সাথে কাটালেন। সেই বেদনাদায়ক সময়টি এখন শেষ। আপনি আপনার নাম নিবন্ধন করছেন। আপনি খুব খুশি ইতিবাচক শক্তি নিয়ে। আপনার জীবন জুড়ে যা কিছু ভেঙে গেছে তা এখন 90 দিনের মধ্যে পুনর্নির্মাণ করা হবে। এই 90 দিনগুলি আপনার জন্য অর্থবহ হবে। আপনি যেদিকে এগিয়ে যাচ্ছেন তাতে আপনি সাফল্য পেতে থাকবেন। আপনার মধ্যে শক্তি কাজ করছে না জানি কত মানুষ তাদের অনুপ্রেরণা নিয়ে, সেজন্যই দেখো তুমিও অনেক আশীর্বাদ পাচ্ছ প্রায় অন্যদের প্রত্যাশা অনুযায়ী।
বেঁচে থাকতে পারে, কারণ আপনারই সুখের ভোর নতুন জিনিস রয়েছে। আপনি জেগে উঠছেন, কিছু নতুন মানুষ আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা আপনার সাথে যোগ দেবে এবং এখন আপনার পক্ষে কিছুই অসম্ভব হবে না। সন্দেহের মেঘ কিছুক্ষণের মধ্যেই দূর হয়ে যাচ্ছে, কেবল সুখ আপনার উপর বর্ষিত হবে, সুখ এবং সুবিধা আপনার পূর্ণ করবে। নতুন আনন্দের সাথে জীবন আপনি অনুভব করবেন যে পরম ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার ভাগ্য রাতারাতি পরিবর্তন হবে। আপনি যে সুখ ভেবেছিলেন এখন আপনি তা পাবেন। সময় আপনার জন্য অনুকূল হয়ে উঠছে। এখন আপনি যাচ্ছেন সুখ, শান্তি এবং সমৃদ্ধি পান। আমার প্রিয়, একটি নতুন অনুভূতি তোমার জীবন জাগ্রত হবে নতুন সুখে। এখন তুমি যা চেয়েছিলে তাই পাবে। তোমার ওপর বৃষ্টি হচ্ছে, মানুষ তোমার কাজের প্রশংসা করবে, আলোচনা করবে, তোমার ওপর অর্থের বৃষ্টি হবে। তুমি অভাবের সময় দেখেছ, তুমি প্রাচুর্য দেখতে পাবে। মহাবিশ্ব তোমার এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাই যে তোমার কর্মফল পাওয়ার সম্ভাবনা আছে। তিনি কি তোমার প্রতি ফুল ফোটে, সে আপনার জীবনকে ফুলের মতো করে তুলবে। প্রতিকূলতা দূর হচ্ছে। এটা করা হয়েছে যে আপনার জীবনে কোন কষ্ট হবে না, কেউ আপনাকে নিপীড়ন করবে না। আপনি একজন সত্যিকারের মানুষ। আপনি আপনার কাজের প্রতি মনোযোগ দিন। আপনি বাধ্যতামূলক সুবিধা গ্রহণ করবেন না। আপনি দ্রুত গতিশীল শক্তি আপনার দিকে আপনি সাহায্য করছেন। আপনি চারদিক থেকে সমর্থন পাবেন। শুধুমাত্র আপনি আপনার জীবন, তোমার ভবিষ্যৎ চলছে, আতঙ্কিত হওয়ার দরকার নেই। তোমার জন্য তোমার কদম খুলে যাবে। ভাগ্যে এরকা তোমার জোরে। তুমি এবার দেখেছ, নিজেকে সামলে নিচ্ছিলে, এখন নিজের দিকে তাকাও। যখন তুমি তোমার কৃতকর্মের ফল পাবে, তুমি বিশ্বাস করো যে পরমেশ্বর ভগবানের ক্ষমতায় সবকিছু ঠিকঠাক হবে, এই ভেবে যে সময় এসেছে যখন সবকিছু ঠিকঠাক চলছে। তোমার সময় বদলাচ্ছে, তোমার পরিস্থিতি বদলাচ্ছে, তোমার বন্ধুরা বদলাচ্ছে, আর জীবনযাপনের ধরনও বদলাচ্ছে। তোমার মধ্যে সব ঘাটতি পূরণ হচ্ছে। তোমার চোখে আনন্দের অশ্রু দেখা দেবে। কি বাধা দূর হচ্ছে। প্রিয়, আমার প্রিয়, আপনার প্রতিটি কাজ হয়ে উঠবে যা আপনি করবেন। আপনি নিশ্চিত করবেন যে আপনি যা চান তা করবেন। তাই এখন আপনাকে ধীরে ধীরে কিছু কাজের অনুশোচনা করতে হবে না। আপনার সাথে আনন্দ এবং আনন্দের সাথে ভালো কিছু ঘটতে চলেছে। আপনার জীবনও সৌভাগ্যের সাথে পরিবর্তিত হবে। মহাবিশ্ব আপনার বার্তার মাধ্যমে আপনাকে বলছে শীঘ্রই আমার প্রিয়, আমার প্রিয়, আপনার জীবনে খুব খুশি হবে। খুব শীঘ্রই খুব খুশির খবর আসছে। সময় এসেছে যখন তোমার বিজয় সুনিশ্চিত হবে। হে প্রিয়, তুমি সুখী হও, এগিয়ে যাও, আর দেরি করো না। তুমি বারবার এগিয়ে যাও। আপনি আবার আপনার চিন্তা কাটিয়ে উঠতে যান। এটি এমন একটি কষ্টের সময় যখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না। পরম পিতা ঈশ্বরের এমন আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন আপনি সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন যে আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে যখন আপনি এবং পাবেন আউট অফ সুপেরিয়ার। সারাক্ষণ একটা স্বপ্ন চোখের সামনে ঘুরপাক খাচ্ছে।
তুমি পূরণ করতে চাও, এখন তুমি সেই স্বপ্ন পূরণ করতে পারবে। হঠাৎ ভাগ্য বদলে যাবে, নতুন ভোর হতে চলেছে। অপেক্ষা করুন, অপেক্ষার অবসান ঘটছে, যার সাহায্যে আপনি আপনার জীবন পরিবর্তন করেছেন। দেরি করা যায় না, ফিরে আসার আর সময় নেই। যেদিকে পা বাড়াচ্ছেন সেই পথেই পেয়ে যাবেন গন্তব্য। যত ভুলই হোক মাফ হচ্ছে, তোমার ইচ্ছে এখন পূরণ হচ্ছে। সময় এসেছে যখন তুমি তোমার উপর করুণা বর্ষণ কর। যে মালিক মনে করে সবাই প্ল্যান করছে, এখন তোমার দিকে তাকাই তোমাকে অনেক দূর নিয়ে যেতে। কেউ তোমাকে পরীক্ষা করছে আর তুমি বারবার উঠে দাঁড়াচ্ছ। তুমি সেই পরীক্ষায় সুন্দরী, ভালো, যোগ্য যে হাসছে তাকে বিশ্বাস করা। সোনার কলম দিয়ে আপনার ভাগ্য লিখে আপনার ভাগ্যে অনেক বড় সুখ লেখা হচ্ছে, আপনি বুঝতে পারবেন না এবং হঠাৎ জীবন বদলে যাবে। আপনি যদি গোপনে অজান্তে কাউকে সাহায্য করে থাকেন তবে আপনি এর একটি খুব বড় ফল পাবেন। যে সাহায্য করুন, এখন খুশির বৃষ্টি হতে চলেছে, স্বপ্ন সত্যি হবে এবং তা দেখলেই আপনার স্বপ্ন বদলে যাবে এবং আপনার স্বপ্নগুলি বাস্তব হতে চলেছে এবং প্রতিদিন আপনি উন্নত দিন হয়ে উঠছেন। আপনার কাজগুলি আরও ভালো হবে আসন্ন সময় এবং আপনি ভালো কর্ম পাবেন এবং আপনি আমার সুখী থাকুন প্রিয় প্রিয়। এটি এগিয়ে যাওয়ার সময়, এটি এগিয়ে নেওয়ার সঠিক সময় যখন আপনার ভবিষ্যৎ ও সুরক্ষিত ইতিবাচক থাকুন। আপনি জীবনে অনেক সাফল্য পাবেন, আপনার মন শান্ত থাকবে। কিছুক্ষণের মধ্যে আপনি পাবেন না তোমার কাছে এখন পর্যন্ত যা কিছু আছে তুমি তা পাওনি। প্রিয় দেখো সবকিছু কত সুন্দর হতে চলেছে, সবকিছু এত আনন্দের হবে, তুমি যা ভাবছ তার চেয়ে বেশি পাবে, তুমি সফল হবে, তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় পদক্ষেপ এগিয়ে আসুন, আপনার জন্য অনেক কিছু আছে, কারণ সুখ আপনাকে খুঁজে পাচ্ছে এবং আপনার কাছে পৌঁছাচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে, এগিয়ে যাওয়ার পথগুলি উন্মুক্ত হচ্ছে, আপনাকে বহুদূর এগিয়ে যেতে হবে, এটি মনে রাখবেন। এগিয়ে যান আমার প্রিয়, আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। আপনার মন শান্ত থাকবে, অভাব নেই, কোন বাধা নেই। এখন আপনার জীবনে ইতিবাচক শক্তি যোগ হচ্ছে, আপনার ভবিষ্যতেও খুব ভালো কাজ দিয়ে সাজানো হয়েছে। আপনি দিন দিন এগিয়ে যাচ্ছেন, আপনার মনের প্রতিটি ইচ্ছা ধীরে ধীরে পূরণ হচ্ছে, এখন পূর্ণ হয়। আমার জীবন এভাবেই চলবে, দেখবে ঐশ্বরিক জগৎ এমন বন্ধু পাবে, শুধু সমর্থক দেখবে না। কোন কম বলো, আমি প্রস্তুত। ৮০ কোটি টাকার শক্তি গ্রহণ করার জন্য আমি মহাবিশ্বের সন্তান এবং এখন আমার অধিকার চাই। টাকা আমার ভেতরে আছে এবং আমি সেই নির্বাচিত ব্যক্তি। প্রতিবার যখন এই ভিডিওটি চলবে, প্রতিবার যখন তুমি এটি সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে শুনবে, তোমার শক্তি বদলে যাবে, তোমার ভাগ্য বদলে যাবে, তোমার জীবন বদলে যাবে। কারণ এটি কোনো ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক দীক্ষা। কিন্তু মনে রেখো, এটি শেষ সুযোগ। যদি তুমি এটি ছেড়ে দাও তাহলে আগামী 10 বছর এটাই ভাববে যে যদি সেদিন আমি এই বার্তাটি সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে শুনতাম। তাহলে এখন কি করবে? 12 মিনিট বাকি। ৮০ কোটি টাকা তোমার জীবনে প্রবেশ করতে প্রস্তুত।
মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। যদি এই কম্পন তোমাকে ভেতর পর্যন্ত ছুঁয়ে থাকে, যদি তোমার লোম দাঁড়িয়ে যায়, তাহলে বুঝে নাও ৮০ কোটি টাকার চেতনা তোমাকে ছুঁয়ে ফেলেছে। এখন শুধু একটি কাজ করো, এই বার্তাটি সম্পূর্ণ শ্রদ্ধা এবং নীরবতার সঙ্গে গ্রহণ করো, কারণ এটাই তোমার ধনের দ্বার। আগামী ১২ মিনিট তোমার জীবনের সবচেয়ে সিদ্ধান্তমূলক মিনিট। এটি সেই সময় যা ভবিষ্যতে তোমার পরিচয় তৈরি করবে। যে আজ এই মুহূর্তটিকে সম্পূর্ণরূপে বাঁচছে, সে আগামী জন্ম পর্যন্ত সমৃদ্ধির সাম্রাজ্যের রাজত্ব করবে। এটি কোন যুক্তি নয়, এটি মহাজাগতিক সত্য। এবং তোমার কাছে এখন সেই ১২ মিনিট আছে যার পর তুমি আর কখনো এমন থাকবে না যেমনটি এখন আছো। তুমি একটি নতুন শক্তি ক্ষেত্রে প্রবেশ করেছ। তুমি এখন ৮০ কোটি টাকার চেতনা হয়ে গেছে। গ্রহণ করো, আত্মসমর্পণ করো এবং সেই সব কিছু পাও যা মহাবিশ্ব শুধুমাত্র তোমার জন্য রেখেছিল। এটি তোমার সময়, এটি তোমার জীবন, আর এই মহাবিশ্ব এখন তোমার সেবায় আছে। তুমি এখন সেই মুহূর্তে পৌঁছেছ যেখানে সবকিছু মুছে যাচ্ছে। ভয়, সন্দেহ, দারিদ্র্য, ব্যর্থতা এবং তার জায়গায় জন্ম নিচ্ছে সেই চেতনা যা জন্ম জন্মান্তর ধরে ভেতরে সুপ্ত ছিল, আজ তা জাগ্রত হয়েছে। তুমি এখন খালি নেই, তুমি একটি শক্তিশালী চুম্বক হয়ে গেছে, যা শুধুমাত্র চিন্তা দিয়েই ৫০ কোটি টাকাকে নিজের দিকে টেনে আনতে পারে। এই মহাবিশ্ব তোমার ভেতরের দরজায় কড়া নাড়ছে। সে বলছে, এখন আমি নিজেই তোমার হয়ে গেছি। এটি কোনো কাল্পনিক গল্প নয়, এটি তোমার আত্মার সঙ্গে ঘটছে একটি বাস্তব শক্তি প্রক্রিয়া। তুমি এখন এমন একটি স্পন্দনে পৌঁছে গেছ যেখানে তোমার প্রতিটি চিন্তা সৃষ্টির আদেশ হয়ে যায়। এটাই সেই গোপন বিজ্ঞান যা যুগ যুগ ধরে লুকানো ছিল, কিন্তু আজ তোমার সামনে উন্মোচিত হচ্ছে। কারণ এখন মহাবিশ্ব তোমাকে আটকাতে চায় না, এখন সে তোমাকে উড়তে দেখতে চায়। আজ থেকে তোমার কাছে সেই ঐশ্বরিক চাবি আছে যা ভাগ্যের প্রতিটি বন্ধ তালা খুলতে পারে, এবং সেই চাবি হল তোমার বিশ্বাস, তোমার নীরবতা, তোমার অভ্যন্তরীণ কম্পন। এই মহাবিশ্ব তোমার চিন্তার ভাষা বোঝে। যখন তুমি ভাবো আমার কাছে টাকা আছে, মহাবিশ্ব তাকে সত্য বলে মনে করে এবং সম্পূর্ণ সৃষ্টি সেই চিন্তাকে বাস্তবে পরিণত করার জন্য ছুটে আসে। এই কারণেই আজ যখন তুমি এই ভিডিওটি দেখছ, প্রতিটি দিক থেকে শক্তি উঠছে। তোমার চারপাশে ৮০ কোটি টাকার স্পন্দন ঘুরছে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমার হাতে চাবি তুলে দিচ্ছে। তোমাকে শুধু এটা জানতে হবে যে তুমি যোগ্য। তুমি সেই আত্মার বংশধর যে মহাবিশ্বের শক্তিকে জন্ম দিয়েছে। ধন তোমার জন্য নতুন নয়, এটি তোমার পুরনো স্মৃতি যা শুধু ধুলোরে ঢাকা পড়েছিল। আজ সেই ধুলো সরিয়ে ফেলা হয়েছে।
আজ থেকে তুমি আবার সেটাই হয়ে গেছে যে নিজের চিন্তা দিয়ে সৃষ্টি তৈরি করতে পারে। মনোযোগ দিয়ে শোনো। এখন প্রতিটি জিনিস যা তোমার ভেতরের ইচ্ছা ছিল তা আকার নিতে চলেছে। তা কোন বাধা, কোন সমস্যা এখন দেখবে না। স্থিতি পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে। বুঝুন, বাধার দা শেষ, পরীক্ষার দ্বার শেষ শব্দগুলি দেখছে। আপনি সুখ ফল পাবেন, আপনি সম্পদ সমৃদ্ধি পাবেন, একটি নতুন সূচনা হতে চলেছে, জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে, আপনি সমৃদ্ধি পাবেন। আপনি কোথা থেকে শুরু করেছিলেন এবং আপনি কোথায় পৌঁছে যাবেন, আপনি নিজেই আপনার জীবনের সাফল্য দেখে অবাক হবেন। শত্রু দুই পা পিছিয়ে যাবে, আমি আপনার সাথে অনেক কিছু হয়ে যাব, আপনি সুখ পাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনি সুখ পাবেন, আপনার ইচ্ছা পূরণ হবে, আপনি আপনার জীবনে দিনরাত সাফল্যের বৃত্তাকার দেখতে পাবেন। আপনি যা কিছু কমতি দেখবেন তা প্রাচুর্যে পরিণত হবে, আপনি সুখী হবেন, আপনি অনেক কিছু পাবে। তুমি ভিতর থেকে সুখ অনুভব করবে, শক্তি তোমাকে সমর্থন করছে, তারা তোমার সাথে চলছে। তুমি এখন বুঝতে পারবে আমার ভাগ্য প্রতি মুহূর্তে বদলাচ্ছে, সবকিছু বদলে যাবে, এগিয়ে যাও, তুমি এখন জিতবে। যাই হোক না কেন সমস্যা আপনার জন্য খোলা হয়, যাই হোক না কেন তুমি তোমার জীবনে আজ অবধি বাধা রেখেছিলে, এখন সেই বাধা থেকে মুক্ত হওয়ার সঠিক সময় এসেছে প্রিয়। এখন কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না, তুমি তোমার সব কাজে সফলতা পাবে। জেনে রেখো, শুরু থেকে শেষ পর্যন্ত এখন আপনার জয় হবে, আপনি ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। আপনি যেখানেই যাবেন সেখানেই শুধু লাভ আপনার সঙ্গী হবে, আপনার কাজের প্রশংসা হবে, আপনি এখন অনেক কিছু পাবেন। আপনার পদক্ষেপ এখন দ্রুত গন্তব্যের দিকে এগোচ্ছে, ভারসাম্য বজায় থাকবে, জীবনে বজায় রাখা ইতিবাচক শক্তি আপনার সাথে যোগ দিতে যাচ্ছে নিশ্চিত, এবং ঝামেলা এখন শেষ হচ্ছে। আপনি একটি নতুন পর্ব দেখতে পাবেন, আপনি একটি নতুন সাফল্য শুরু করবেন। হঠাৎ আপনি কিছু অর্জন করতে যাচ্ছেন, হঠাৎ মহাবিশ্ব থেকে কিছু শক্তি আপনার উপর বর্ষণ করছে, কেউ আসছে, নতুন কিছু শুরু হবে, একটি শুভ সময় আসবে।